হিন্দু ধর্মে শ্রীকৃষ্ণ কেবল একজন দেবতা নন, তিনি একজন মহাজ্ঞানীর রূপে বিবেচিত, যার বাণী যুগ যুগ ধরে মানুষকে সত্য, ধর্ম ও ন্যায়ের পথে চলার প্রেরণা জুগিয়ে আসছে। তার মুখ নিঃসৃত উপদেশ শ্রীভগবদ্গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এক অনন্ত দর্শনের ভাণ্ডার। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দ্বিধাগ্রস্ত অর্জুনকে তিনি যে আত্মজ্ঞান, কর্তব্যবোধ এবং নির্লিপ্ত কর্মযোগের পথ দেখান, তা আজও বিশ্বের নানা প্রান্তে মানুষের মানসিক দৃঢ়তা ও নৈতিক উন্নতির দিশা দেয়। শ্রীকৃষ্ণের বাণী আমাদের শেখায়, জীবনের প্রতিটি সংকটে স্থিতি রেখে নিষ্কামভাবে নিজেদের কর্তব্য পালন করাই প্রকৃত ধর্ম। তার উপদেশ আত্মা, জন্ম, মৃত্যু, কেব কর্মফল এবং মায়া থেকে মুক্তির গভীর সত্যকে উন্মোচন করে। তাই হিন্দু দর্শনে শ্রীকৃষ্ণের বাণী শুধু আধ্যাত্মিক নয়, বরং এক বাস্তব মানবিক জীবনের দিশারি। dharmakatha য় আজকে শ্রীকৃষ্ণের বাণীই ছিল আমাদের তরফ থেকে আপনাদের জন্য একটি ছোট্ট প্রতিবেদন। কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই ফলো করতে ভুলবেন না TRAVO news Bangla.